এই দেখুন দুটো ঝাড়ুই বানানো হয়ে গেছে, কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে এভাবে ঝাড়ু বানিয়ে আপনারা বাড়িতেও ব্যবহার করতে পারবেন আর স্কুলে বাচ্চাদেরকেও দিতে পারবেন। Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আমি আজকে আপনাদের সঙ্গে ঝাড়ু বানিয়ে শেয়ার করব। আর ফাইনাল পরীক্ষা অনেকেরই মানে ফাইনাল পরীক্ষা চলছে, আর অনেক জায়গায় কিন্তু ফাইনাল পরীক্ষা হয়ে গেছে। আর সেই পরীক্ষাতে কিন্তু হাতের কাজ দিতে হয় আর প্রত্যেকে কিন্তু ঝাড়ু দিতে হয়। সেই ঝাড়ুটা আমি একদম অল্প কাঠি দিয়ে কীভাবে ঝাড়ুটা বানানো যায়, আমি সেই ঝাড়ুটা বানানোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে ঝাড়ু বানানোটা দেখুন। আমি এখানে ঝাড়ু বানানোর জন্য দুটো বোতল নিয়েছি, আর এগুলো কিন্তু স্প্রাইটের বোতল। এই দেখুন এই বোতলটা কিন্তু ছোট পাঁচশো গ্রামের বোতল, আর এটা কিন্তু একদম ছোট্ট বোতল নিয়েছি। আর ঝাড়ু এই ঝাড়ুটা বানাতে গেলে কিন্তু এইরকম বোতলেরই প্রয়োজন হবে, আর যেন এরকম পাঁচটা যেন এরকম উঁচু উঁচু অংশ থাকে, এই উঁচু উঁচু অংশগুলো দিয়ে কিন্তু ঝাড়ুটা বানানো সুবিধে হবে। আর আমি ছোট ঝাড়ু নিয়েছি, যাদের কাছে কাঠি কম আছে অল্প কাঠি দিয়ে কিন্তু এই ঝাড়ুটা বানানো যাবে। আমি দু রকমই ঝাড়ু আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন তাহলে প্রথমে আমি এই ঝাড়ুটা বানিয়ে নিচ্ছি। দেখুন এই বোতলের যে উঁচু অংশগুলো আছে এগুলো আমি কেটে নেব। এই দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন উঁচু অংশগুলো কাটা হয়ে গেছে। আর সবসময় এই যে যে কাটা একটু ছোট করে কেটে নিলে একটু কম কাঠি হলেই কিন্তু এই ঝাড়ুটা বানানো যাবে। আর এরকম ভাবেই কাটবেন, আর এর থেকে বেশি কেটে নিলে কিন্তু কাঠি বেশি লাগবে। ঠিক এরকম করে কেটে নিতে হবে। আর কাটা হয়ে গেছে। এখন আমি এখানে কাঠি দিয়ে ঝাড়ুটা বানিয়ে নিচ্ছি। এই যে কাটা যে অংশটা আছে এখানে আমি এভাবে কাঠি এভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কাটা অংশতে আমি কাঠিগুলো ঢুকিয়ে নিয়েছি। আর দেখুন এটা একটু লুজ আছে, এখানে আমি আর একটু কাঠি দিয়ে দেবো। আপনারা এভাবে দেখবেন কতটা এরকম ফাঁকা আছে সেই হিসেবে কিন্তু কাঠি দিয়ে দিতে হবে, আর কিছুটা ফাঁকা থাকলে অসুবিধে নেই। তারপরে আমি এটা আগুন দিয়ে একটু সেকে দেখাচ্ছি। আর আগুন দিয়ে সেকার পরে কিন্তু শক্ত হয়ে যাবে, আর অল্প কাঠি দিয়েই কিন্তু হয়ে যায়। এই দেখুন প্রত্যেকটা অংশতে কিন্তু আমার কাঠিগুলো এভাবে ঢুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে এই কাগজটা আছে এই কাগজটাও আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি, তার কারণ পোড়ানোর সময় কিন্তু হাতে চিটকে যাবে, তার জন্য কিন্তু এই কাগজটা অবশ্যই খুলে নেবেন। দেখুন খুব ভালো করে কাঠিগুলো ঢোকানো হয়ে গেছে। আর এই মুখাটা কিন্তু ফেলে দেবেন না, এটা থাকলে খুব ভালো লাগবে, মানে ঝাড় দিতে হাতে লাগবে না। এখন এটা আমি আগুনে সেকে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, গ্যাসের উনুনের সামনে চলে আসলাম। আর এখন গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি। আর এখন যে আমি ঝাড়ুটা বানিয়েছি এই ঝাড়ুটা আমি হালকাভাবে এইভাবে একটু সেকে নিচ্ছি। এই দেখুন এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেকে নিতে হবে, আর হাত দিয়ে কিন্তু এইভাবে একটু চেপে দিতে হবে। দেখুন এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেকে নিচ্ছি। দেখুন বন্ধুরা ঝাড়ুটা কিন্তু সেকে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন ঝাড়ুটা বানানো হয়ে গেছে। আর দেখুন কতটা মজবুত হয়েছে ঝাড়ুটা, আর কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা একটা আওয়াজ আসছে, এটা বাড়িতে কাজ হচ্ছে, ঘরের কাজ হচ্ছে, তাই একটু আওয়াজ আসছে। আমি একটু ঝাড় দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু অল্প কাঠি দিয়ে ঝাড়ু বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে কিন্তু দিতে পারবেন। দেখুন ঝাড়ুটা খুব সুন্দর হয়েছে। একটা ঝাড়ু বানানো হয়ে গেল। এখন যে আর একটা বোতল আমি নিয়েছি, ছোট বোতল, এই যে এই ছোট বোতলটা দিয়ে আমি ঝাড়ু বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন যে ছোট বোতলটা আছে, এই বোতলটাও আমি এইভাবে ঠিক একইভাবে এই বোতলটাও আমি কেটে নিচ্ছি। আপনারা ছোট বা বড় যে কোনো বোতল দিয়ে কিন্তু এই ঝাড়ুগুলো বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের স্কুলের জন্য এই ছোট বোতল দিয়ে ঝাড়ু বানিয়ে দিলে খুব সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। আর অল্প কাঠি দিয়েই কিন্তু এই ঝাড়ুটা বানানো যায়।
দেখুন, এই বোতলটা তো আমি কাঠি দিয়ে ঝাড়ুটা বানিয়ে নিচ্ছি। আর এই ঝাড়ুতে কিন্তু একদম অল্প কাঠি লাগবে, তার কারণ বোতলটা কিন্তু ছোট্ট, একদম ছোট্ট বোতল। আর বাচ্চাদের স্কুলের জন্য খুবই ভালো এই বোতলটা। দেখুন বন্ধুরা, ঝাড়ুটা বানানো হয়ে গেছে। একদম ছোট্ট বোতল দিয়ে কত সুন্দর একটা ঝাড়ু হয়ে গেল। এই ঝাড়ুগুলো আপনারা বাড়িতেও ব্যবহার করতে পারবেন বা বাচ্চাদের স্কুলেও কিন্তু দিতে পারবেন। আর যে এই পেপারটা আছে, এই পেপারটাও আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে এই ঝাড়ুটাও আমি আগুনে সেকে নেব। দেখুন, এটাও আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, তার কারণ বোতলটা কিন্তু ছোট্ট, আর ছোট্ট ঝাড়ু বানিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে কিন্তু এইভাবে একটু চেপে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, বাড়িতে খুব আওয়াজ হচ্ছে, ঘরের কাজ হচ্ছে, আর তার জন্য একটু ভিডিওতে একটু সমস্যা হতে পারে। আর কিন্তু আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই উপকারে লাগবে। আমি খুব সুন্দর ঝাড়ু বানানোর ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা, আমি কিছুদিন থেকে ভিডিও দিতে পারি না, তার কারণ আমার মেয়ের পরীক্ষা, আমার মেয়ে ক্যামেরা করে পরীক্ষা, তার জন্যই কিন্তু আমি ভিডিও দিতে পারছি না। আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। এই দেখুন, সেঁকে নেওয়া হয়ে গেছে, করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ঝাড়ুটা, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। একদম অল্প কাঠি দিয়েই খুব সুন্দর ঝাড়ু। আর স্কুলে কিন্তু দিলে বাচ্চারা খুব ভালোবাসবে এই ঝাড়ুটা। আর স্কুলের মাস্টার মশাই বা ম্যাডাম তারাও কিন্তু খুব পছন্দ করবে এই ঝাড়ুটা। আপনারা ঝাড়ু বাজার থেকে যাদের বাড়িতে কাঠি নেই, আপনারা একটা ঝাড়ু কিনে নিয়ে আসবেন, সেই একটা ঝাড়ু থেকে আপনারা কিন্তু দুটো ঝাড়ু বানিয়ে নিতে পারবেন। দেখুন, দুটো বাচ্চার দুটো ঝাড়ু হয়ে যাবে স্কুলে পরীক্ষার জন্য। এই দেখুন, দুটো ঝাড়ুই বানানো হয়ে গেছে, কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে এভাবে ঝাড়ু বানিয়ে আপনারা বাড়িতেও ব্যবহার করতে পারবেন আর স্কুলে বাচ্চাদেরকেও দিতে পারবেন। আজকের এই ঝাড়ু বানানোর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।